শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালোই আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি সব বেশ ভালোই আছি। আর এই যে দেখো, কালকে বলেছিলাম তোমাদেরকে যে সকাল সকাল ফুলগুলো না তুললে ফুল থাকছে না গাছে, সেই জন্য দেখো সকালবেলা উঠেই মানে স্নান করে আগে ফুলটা তুলতে চলে এসেছি। আমি কিন্তু বাসি উঠোনটা এখনও ঝাড় দিইনি, ফুলগুলো আগে তুলে নিচ্ছি। যাই হোক, তারপর আমি ফুলগুলো তুলে নেওয়ার পর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, বাসি কাজ টাজগুলো করে নিয়েছিলাম। যেহেতু আজকে ভোট দিতে যেতে হবে, সেই জন্য সকাল সকাল সব কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। আর আজ সকালবেলা কিছু আর রান্নাবান্না করা হয়নি, করিনি আর কি। সকালবেলা চিড়ে আর দই মিষ্টি খেয়ে নিয়েছিলাম আমরা তিনজনে সবাই মিলে, তিনজনেই খেয়ে নিয়েছিলাম চিড়ে দই মিষ্টি। আর এদিকে ভোট দিতে যাবো, কিন্তু সকালবেলা থেকে শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি। দেখো এখন কিন্তু ওই 9টা 10টার মতো বাজে, তো ঝড় শুরু হয়ে গেছে। তো দেখো প্রচুর পরিমাণে ঝড় হচ্ছিলো। আর এই ঝড়ের জন্য না আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে ঝড়ের পরে। তো যাই হোক, এই ভিডিওগুলো না আমার অনেক দিনের ভিডিও, মানে অনেক দিন আগেই ভিডিওগুলো করা ছিল, কিন্তু ওই যে সেদিন বললাম আমার শরীরটা ভালো নেই এখন, সেই জন্য আমি ভিডিওগুলো না দিতে পারিনি, এডিট করা হচ্ছিলো না গো, এডিট করার জন্যই দিতে পারছিলাম না। আমার ভিডিওগুলো তো শ্যুট করা ছিল, কিন্তু এডিটটা করতে হবে, তো এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, তবে তো আমি তোমাদের সামনে ভিডিওগুলো দিতে পারবো, তাই না? কিন্তু আমার শরীরটা এখন খারাপ, আমি কী হয়েছে কি না আমি সেটা তোমাদেরকে পরে বলবো, সেই জন্য আমি ভিডিওগুলো দিতে পারছিলাম না। যাই হোক, এখন একটু মানে ভালো আছি, তো ভাবলাম যে এগুলো অনেক দিন ধরে আছে, দিতে পারছি না, তো এডিট করে দিয়ে দিই। আর এই দিনটায় আমি বেশি কিছু ভিডিও করতে পারিনি, ঝড় বৃষ্টির পর মানে সব কিছু ওলট পালট হয়ে গেছিলো, লণ্ডভণ্ড হয়ে গেছিলো, তো সেগুলো গোছগাছ করতেও মানে সবসময় হয় না গো, সবসময় ক্যামেরা অন করে ওই সব কাজগুলো হয় না। আর দেখো কি জোরে ঝড় হচ্ছে, এটা কিন্তু আমার স্পিড বাড়ানো নেই, এমনিতেই তোমরা ভয়েস শুনলে বুঝতে পারবে, মানে আওয়াজ শুনলে এটা এমনি এমন জোরে ঝড় হচ্ছিলো।
তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো তো বুঝতে পারবে স্পিড বাড়ানো নেই, এমনিতে এতটাই জোরে ঝড় হচ্ছিলো। আর এই ঝড়টা কাদের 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 ওইখানে হয়েছে, কোথায় কোথায় হয়েছে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যে দেখেছো, যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো, পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।